বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এইখানে হচ্ছে আমার একটা চীনা হাঁস কুচে বসে আছে, আর পাশাপাশি হচ্ছে আর একটা হাঁস আছে এখানে দাঁড়ায় রয়েছে, আর হচ্ছে এখানে আরেকটা হাঁস আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুচে বসা চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আপনারা কি কি মেডিসিন খাওয়াবেন এবং কিভাবে খাওয়ার খাবার দিবেন। আসলে এখানে কিন্তু আমরা অনেকেই ভুল করি, যে ভুলগুলোর কারণে হচ্ছে আমাদের যে কুচে বসা যে চীনা হাঁসগুলো থাকে সেগুলো হচ্ছে অনেক সময় মারা যায় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের যে কুচে বসা চীনা হাঁসগুলো আছে এগুলো যখন কুচে থেকে যখন বের হয়, ডিম যখন না ফুটা অবস্থায় যখন অনেক সময় খাবার খাওয়ার জন্য যখন বের হয় তখন দেখা যায় যে হাঁসগুলো সঠিকভাবে হাঁটতে পারে না এবং মানে নানান ধরনের সমস্যা দেখা দেয়। আবার অনেক সময় দেখবেন যে হাঁসের যে পালকগুলো থাকে এগুলো একদম উস্কো খাস্কো হয়ে যায়, মানে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো এই জন্য হচ্ছে আপনারা কিভাবে আপনাদের যেই কুচে বসা হাঁসগুলো আছে এদেরকে আসলে ট্রিটমেন্ট করবেন বা যত্ন নেবেন। আর আরেকটা জিনিস যে আমরা কিন্তু যারা চীনা হাঁস পালন করি তারা মূলত হচ্ছে বাচ্চা উৎপাদন করার জন্য কিন্তু চীনা হাঁস পালন করে থাকি। ডিমের জন্য অথবা মাংসের জন্য কিন্তু খুবই কম মানুষই হচ্ছে চীনা হাঁস পালন করে থাকে। আমরা মূলত বাচ্চা উৎপাদনের জন্যই চীনা হাঁসকে পালন করে থাকি। সেক্ষেত্রে আমরা যদি আমাদের চীনা হাঁসগুলো থেকে ভালোভাবে প্রোডাকশন না পাই, বাচ্চা যদি উৎপাদন করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখেন আমার চীনা হাঁসগুলো এই যে এখানে। আর আরেকটা কথা, আমার এই হাঁসটা কিন্তু প্রথম একবার ডিম দিছে, ডিম দিয়ে বাচ্চা ফুটাইছে, তারপর হচ্ছে আবার বাচ্চা ফুটানির পরের দিনে হচ্ছে আমি আবার ডিম দিয়ে এটাকে বসাই দিছি। তো এইটার আমি আসলে যেভাবে খাবার দিই সেটা হচ্ছে আমি আমার ডিম পাড়া চীনা হাঁসগুলোকে হচ্ছে ভাত, যে সাদা ভাতটা আছে এটা আমি একটু বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ এরা যেহেতু কুচে থাকে সে অবস্থায় অনেক সময় খাওয়া খাইতে চায় না, নেমে তারপর হচ্ছে অনেক সময় মানে খাবার একটু সমস্যা করে। এই জন্য হচ্ছে আমি ট্রাই করি যে এদেরকে যে ভাত আছে সে ভাতটা দেওয়ার জন্য, পাশাপাশি ভাতের সাথে হচ্ছে ফিট, আর ফিটটা হচ্ছে আমি লেয়ার ফিট দিই না, সেখানে ফিটটা দিই হচ্ছে আমি ব্রয়লার ফিট, আর পাশাপাশি হচ্ছে ভাতের সাথে কুড়া যদি থাকে সেগুলো কুড়া দিই। এগুলো দিয়ে হচ্ছে আমি কুচে বসা যে চীনা হাঁসগুলো থাকে এদেরকে খাবার দিই। লেয়ার খাবারটা দিই না, কারণ হচ্ছে লেয়ার খাবারটা দিলে যেহেতু এরা ডিম পারছে, ডিমের পর হচ্ছে আপনার এগুলো কুচে বসে, তখন লেয়ার খাবার মূলত হচ্ছে ডিমের জন্য দেওয়া হয়। এই জন্য হচ্ছে যেহেতু ডিম পেড়ে কুচে বসে, সেক্ষেত্রে আমি লেয়ার খাবারটা দিই না। এবং অনেক সময় দেখবেন যে আপনার হাঁসগুলো যখন ডিম দেয়, ডিম দেওয়ার পর হচ্ছে এদের কিন্তু শরীরে অনেক বেশি পরিমাণ ক্যালসিয়াম লস হয়, ক্যালসিয়ামের ক্ষতি হয়। তারপর হচ্ছে আমি এই খাবারের সাথে হচ্ছে ক্যালসিয়াম দিই। আর খাবারের সাথে আমি যে ভিটামিনগুলো মূলত দিয়ে থাকি সেটা হচ্ছে প্রথম অবস্থায় আমি দিই হচ্ছে স্কোয়ারের ক্যালপ্লেক্স। এই ক্যালপ্লেক্সটা দিয়ে থাকি। ক্যালপ্লেক্সটা দেওয়ার কারণ হচ্ছে একটা চীনা হাঁস ডিমে আসার জন্য কিন্তু তার ফার্স্ট যেটা লাগে সেটা হচ্ছে ক্যালসিয়াম। আর আপনার হাঁস যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে হচ্ছে ডিম, তো অনেক সময় দেখবেন যে ডিম দিতে আপনার হাঁসগুলো লেট করে, বিশেষ করে হচ্ছে এক মাস, দুই মাস, তিন মাসও চলে যায়, অনেক সময় ডিম দেয় না। আর আপনার যদি এই ক্যালসিয়ামটা খাওয়ান সেক্ষেত্রে হচ্ছে মূলত আর্লি হচ্ছে আপনাদের চীনা হাঁসগুলো ডিম দিবে। আর যাদের হচ্ছে চীনা হাঁস ডিম দেয় না অথবা চীনা হাঁস ছোট ডিম দেয়, ডিমের সমস্যা থাকে, তাদেরকে হচ্ছে আপনারা এই ক্যালসিয়ামটা খাওয়াতে পারেন। আর তারপর আমি যে মেডিসিনটা দিয়ে থাকি সেটা হচ্ছে থায়াবিন। দেখেন এটা হচ্ছে একটা থায়াবিন মেডিসিন। আর এই থায়াবিনটা দেওয়ার কারণ হচ্ছে এই থায়াবিনটা দেওয়ার কারণ হচ্ছে যে ঘাড় বাঁকা এবং পা প্যারালাইসিস হওয়ার জন্য মূলত এই মেডিসিনটা ব্যবহার করে থাকি। আর আমার হাঁসগুলো যেহেতু কুচে থাকে সেই অবস্থায় হচ্ছে এই ভিটামিনটা আমি সবসময় হচ্ছে প্রয়োগ করি। আর ভিটামিন যে শুধু এইটা যে শুধু ঘাড় বাঁকা আর পা প্যারালাইসিসের জন্য ব্যবহার করা ঠিক তা না, এটা আসলে অনেক কাজই করে থাকে। এই জন্য মূলত আমি সবসময় হচ্ছে এই মেডিসিনটা ব্যবহার করে থাকি। আর এই মেডিসিনটা আমি সুস্থ অসুস্থ মানে সকল বয়সী এবং সকল হাঁসকেই আমি এই মেডিসিনটা খাওয়াই। আলহামদুলিল্লাহ এটার রেটটাও খুব ভালো আছে, সাকসেস রেটটা। তারপরে আমি আরেকটা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে জিঙ্ক। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই কুচে বসা চীনা হাঁসকে জিঙ্ক কেন খাওয়ান? আসলে কুচে বসা চীনা হাঁসকে জিঙ্ক এই কারণে খাওয়ায়, আপনার হাঁসটা যখন এখানে অনেক দিন পর্যন্ত কুচে বসে থাকবে তখন আপনার এই হাঁসটা দেখবেন যে পালকগুলা উস্কো খুস্কো হয়ে যাবে, আপনার মানে দেখতে একদম বিশ্রী লাগবে, অথবা মানে আপনি বুঝতেই পারবেন যে আপনার হাঁসগুলো একদম অসুন্দর হয়ে গেছে। এটা দিলে মূলত হচ্ছে আপনার হাঁসগুলো সুস্থ থাকে, হাঁসের যে পায়খানা থাকে সেটা ঠিক থাকে, তারপর হচ্ছে এটার যে পালকগুলো থাকে সেগুলো খুব সুন্দর থাকে, বিভিন্ন কাজ করে থাকে এটা। এটার জন্য হচ্ছে মূলত আমি এই জিঙ্কটা ব্যবহার করে থাকি। আর সবথেকে বেশি যে কাজটা করে থাকে, অনেক সময় দেখবেন যে ডিম পাড়া চীনা হাঁস খেতে চায় না, খাবার একটু সমস্যা দেখা দেয়। এই জন্য হচ্ছে আমি এই জিঙ্কটা ব্যবহার করে থাকি যাতে খাবার কোনো সমস্যা না হয়। তো আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো সুস্থ আছে এবং এক বেস ওঠার পর হচ্ছে আবার বসে গেছে। আর এখানে দেখেন আমার হাঁসগুলো, এই যে এগুলো সবগুলাই হচ্ছে আমার হাঁসগুলো কিন্তু কুচ থেকে উঠছে বাচ্চা ফুটায়া, এবং আশা করি কয়েকদিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। দেখেন ডিমের জন্য মূলত যেই লক্ষণগুলো সেই লক্ষণগুলো কিন্তু আবার এদের ভিতরে চলে আসছে। আর ডিমের ডিম পাড়ার লক্ষণগুলো আপনারা কিভাবে বুঝবেন, আপনারা দেখবেন যে এই টয়াগুলো দেখবেন যে একবার লাল হয়ে গেছে। এই যে দেখেন এই টয়াগুলো কিন্তু আবার লাল হয়ে গেছে আমার হাঁসের। আবার হচ্ছে এ মানে দেখতেই বোঝা যাবে যে আপনার ডিমে আসবে হাঁস। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।